2024 গতকালকে চাকরিচ্যুত সেনা সদস্যদের একটি বিক্ষোভ মিছিল হয়েছিল জাহাঙ্গীর গেট, বীরশ্রেষ্ঠ রোডে। তো ওখানে আমাদের সেনা সদস্যদের কিছু 500-600 সেনা অফিসার এবং জেসিও এবং অন্যান্য পদবি যারা আছে সকলে একটা বিক্ষোভ মিছিল করছে তাদের তিনটি দফা মেনে নেওয়ার জন্য। সেনাবাহিনীতে যারা জাস্টিস, যাদের কোনো অপরাধ ছাড়া বা সামান্য একটু অপরাধ ধরে চাকরিচ্যুত করা হয়েছে, তাদেরকে পুনরায় চাকরিতে বহাল করার জন্য আমাদের তিনটা দাবি ছিল। ওই দাবি পূরণের উদ্দেশ্যে আমরা ওইখানে আমাদের কিছু যোদ্ধা ভাইয়েরা ওইখানে বিক্ষোভ মিছিল করেছে। তাই দেশবাসীর প্রতি আমাদের একটাই আকুল আবেদন থাকবে, সবাই তাদেরকে সাপোর্ট করবেন। এবং কি সেনাবাহিনীতে আমরা যারা কর্মরত আছি অলরেডি, তারা ওদেরকে অবশ্যই আমরা সাপোর্ট করব, কারণ তাদের এই দফাগুলো বাস্তবায়ন হইলে সেনাবাহিনীর বাহিরে এবং ভিতরে যারা আছে সবাই উপকৃত হবে। সাধারণ একটি বিষয় নিয়ে কাউকে চাকরিচ্যুত করতে পারবে না এবং একজন ব্যক্তি, একজন সেনা সদস্য দীর্ঘদিন চাকরি করার পরে যখন তাকে খালি হাতে বাড়ি ফেরত পাঠানো হয়, তার মৃত্যু ছাড়া আর কোনো উপায় থাকে না। কারণ সে না পারবে কোনো চাকরি করতে, না পারবে কোনো কিছু করতে, কারণ তাকে ওইখানে থাকতে থাকতে সে এক প্রকারে মানে অন্য মাইন্ডের হয়ে যায়, যার কারণে বাহিরে এসে খাপ খাওয়ানো তার পক্ষে সম্ভব হয় না। এর জন্য চাকরিচ্যুত সেনা সদস্য যারা আছে তাদের প্রতি দ্রুত চাকরিতে পুনর্বহাল করার জন্য আমরা সেনাবাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান এবং বিমান বাহিনী প্রধান স্যারদের কাছে অনুরোধ করতেছি, তারা যেন পুনরায় এই সমস্যাগুলো বিবেচনা করে চাকরিতে পুনরায় বহাল করুক। আর যদি চাকরি না দেওয়া সম্ভব হয়, তাহলে তাদেরকে পেনশনের আওতায় আনুক। পেনশনের আওতায় আনার পরে তাদেরকে একটা সুযোগ সুবিধা দেওয়া হোক। কারণ যারা চাকরিচ্যুত হয়েছে, এখানে এক দুইজন না, হাজার, শত শত মানুষ ছেলে সন্তান নিয়ে রাস্তায় বসে গেছে, এলাকাতে বা গ্রামে অঞ্চলে মুখ দেখানোর মতো জায়গা নাই। এটা আমাদের স্যারদের অবশ্যই বিবেচনা করা উচিত। তারা এটা হয়তো ওরকমভাবে বুঝতেছে না যে একজন সেনা সদস্য বা সেনাবাহিনীর অফিসার চাকরি হারানোর পরে কোন পরিস্থিতিতে থাকে, কত কষ্টে থাকে। কারণ এই সেনাবাহিনীকে ভালোবেসেই কিন্তু সে এই ইউনিফর্মটা গায়ে নিয়েছে। এখন যদি আপনারা তার ইউনিফর্মটা খুলে তাকে কোনো প্রকার সুযোগ সুবিধা না দিয়ে বের করে দেন, তার মৃত্যু ছাড়া আর কোনো কাজ থাকবে না।
সেনাবাহিনীতে যারা সার্ভিস দিচ্ছে বা যারা প্রবেশ করছে, তারা কিন্তু সেনাবাহিনীকে ভালোবেসেই সেনাবাহিনীতে ঢুকছে। তাই সবার অধিকার সমান করে দেওয়া হোক, সবার অধিকার এক করা হোক। শুধুমাত্র সিনিয়রের আদেশে চাকরিচ্যুত করা এটা ঠিক না। সেনাবাহিনীরও আলাদা সিভিলভাবে বিচার ব্যবস্থা থাকা উচিত, যেরকম পুলিশে রয়েছে। পুলিশে অলরেডি অনেকগুলো অবসরপ্রাপ্ত বা চাকরিচ্যুতদেরকে পুনর্বহাল করা হয়েছে। আমাদের সেনাবাহিনীতেও আমরা চাই অতি দ্রুত সেনাবাহিনীর সদস্যদেরকে পুনর্বহাল করা হোক। ধন্যবাদ।